এটি হচ্ছে MikroTik RouterBoard 750 R2। আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে এবং এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে গিয়ে Laptop View লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। সেখানে সকল প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে। হাতে সময় সুযোগ পেলে অনুরোধ করব ফেসবুকে গিয়ে আমাদের ফেসবুক পেজ, যেখানে 2 লাখ ফলোয়ার রয়েছে Laptop View নামে, সেটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এবং আমরা এখন এই মাইক্রোটিক ডিভাইসটির কনফিগারেশন এবং পোর্টগুলো চেক করে দেখাবো। অনুরোধ থাকবে দোকানে এসে পণ্য ক্রয়ের জন্য, নিজে এসে দেখে যাচাই করে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। সঙ্গেই থাকুন। MikroTik RouterBoard 750 R2। এই মাইক্রোটিক রাউটারটি ছোট অফিস, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা যারা হটস্পট জোন করতে চায় তাদের কাছে বেশি জনপ্রিয়। এখন আমরা এই মাইক্রোটিকটি ল্যাপটপের সাথে কানেক্ট করে উইনবক্সের মাধ্যমে এর কনফিগারেশন দেখাবো এবং ইন্টারফেসের মাধ্যমে প্রতিটা পোর্ট ভালো আছে কিনা দেখিয়ে দিব। আমি যদি একটু কাছ থেকে দেখাই, জাস্ট মাইক্রোটিকটা কানেক্ট করার পর দেখতে পাচ্ছি এখানে 1 নম্বর পোর্টে লাইট জ্বলছে, অর্থাৎ 1 নম্বর পোর্টে আমরা কানেক্ট করেছি। এখানে দেখা যাচ্ছে 1 নম্বর পোর্টে লাইট জ্বলছে এবং আমি এখানে উইনবক্স অন করলাম। যদি কাছ থেকে দেখাই, এই যে উইনবক্স অন হলো এবং এই যে ম্যাক পেয়ে গেছে, মডেল এটা, ভার্সনও এখানে দেওয়া আছে। জাস্ট কানেক্টে ক্লিক করলাম, করা মাত্রই এটা কানেক্ট হয়ে গেল। এবং এখানে আমরা ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এক কোরের একটি মাইক্রোটিক এবং বাদবাকি কনফিগারেশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি ইন্টারফেসটা দেখিয়ে দিই, এই যে ইন্টারফেসটা ক্লিক করলাম, ইন্টারফেস দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফিগারেশনটি। চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। এভাবে করে আমরা পোর্টগুলো জাস্ট একটু চেক করে দিচ্ছি। দ্বিতীয় পোর্ট কানেক্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটি আমরা কানেক্ট করলাম। দ্বিতীয় পোর্টে আমি কানেক্ট করে ম্যাক পেয়েছে, চেক করছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টে ঢুকে গেল। এবার আমরা 3 নম্বর পোর্টটি চেক করছি। আমরা 3 নম্বর পোর্টে কিভাবে কানেক্ট করছি দেখতে পাচ্ছেন, উইনবক্সের মাধ্যমে চেক করছি, ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, উনি কানেক্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন চতুর্থ পোর্ট চেক করছি এবং এরপর সর্বশেষ পঞ্চম পোর্টটা চেক করব। আমরা চতুর্থ পোর্টটা চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্ট চেক করছি এবং এখন সর্বশেষ পোর্ট পঞ্চম পোর্ট চেক করছি।
সর্বশেষ পঞ্চম পোর্টটি আমরা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, তারপর ক্রয় করতে পারবেন। এই হচ্ছে পঞ্চম পোর্ট, পঞ্চম পোর্টটা আমরা চেক করে দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস, বিভিন্ন ধরনের PoE switch, non PoE switch, MikroTik router ইত্যাদি অ্যাভেলেবেল রয়েছে। সময় সুযোগ পেলে দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে দোয়া করে চলে যাবেন। আমাদের দোকানের ঠিকানা বাংলা ইংরেজিতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দোকানে আসার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।